খা এটা খাসি সিজছে, বুঝতে পারলে?
খাসি মাংস লাগছে আমি।
আজ দেখো এই পোল্ট্রি বানা হচ্ছে,
বাইরে ভুলে গেছি
হ্যাঁ
ইয়ার পরে আমরা যাব, যাওয়ার পর আবার কাড়া লড়াই স্টার্ট, বুঝলে?
আচ্ছা হ্যাঁ
আর ওইদিকে বাজনা নিয়ে আসবে, মেলা ঘুরাবে, এইখানটা পোল্ট্রি মাংস খাও, যেমন জুটবে সবাই, ওটা তো বলার নাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যেমন জুটবে দুই এক পিস করে খাবে, আর তোমরা সবাই ঘর যাবে। আর সকালে খিচড়ি তো সবাইকে দিয়েছি,
ঘর কোথা সোনাই দেখবে, রাতে সোনা দেশে, রাতে সোনা দেশে
রাইতে ছৌ নাচ আছে, বুঝলে? ছৌ নাচ দেখে তারপরে তোমরা ঘর যাবে।
আচ্ছা, তাহলে এখানে কত কেজি পোলট্রি বানাচ্ছে?
কত কেজি? তিরিশ কেজি বেশি দাঁড়াবে, মোটামুটি চল্লিশ কিলো ধরো।
আচ্ছা, চল্লিশ কিলো দাঁড়াবে।
হ্যাঁ, আর খাসিটা বারো কেজি কেটেছি, আর দেখো লটকাই রেখেছি, আর দেখো চুলগুলো এখানে আছে, আর দেখো খাসি ওইখানে সিজছে।
খাসি না যা দেখো, খাসি ওইখানে সিজছে যাও, খাসি সিজছে যাও দেখো,
খাসি এখানে সিজছে।
হ্যাঁ,
হ্যাঁ খাসি সিজছে,
হ্যাঁ বা, আর তোমার জামাই নাকি বড়াই নিয়েছিল।
বাদ
ওটা ওই করছে, ওটা করছে।
বুঝলে?
আচ্ছা,
এই হলো ব্যাপার। মেলা না, মেলা আমাদের কালের মানে সন্ধ্যা সকাল আটটা পর্যন্ত মেলা, কালকে
কালকে মানে চব্বিশ ঘন্টা মেলা,
চব্বিশ ঘন্টা মেলা চলবে।
চব্বিশ ঘন্টা মেলা নাই তো কি?
আর তুমি ভিডিও করছো? আসে মাংস মাংস মাংস
আরম্ভ করেছি তখন শেষ পর্যন্ত করব, আর সবাইকে থাকতে বলছি।
সবাইকে থাকতে বলো, কায়দা করে উল্টান না,
না উঠতে পারে।
চব্বিশ ঘন্টার মেলা, কাড়া লড়াই শেষ হবে, মুরুগ লড়াই হবে, মুরুগ
উল্টা দেখলে আমি
তারপরে যাওয়া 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 নাচ আছে,
লড়াই পরে যাওয়া নাচ, করম নাচ, করম নাচের পরে ছৌ নাচ। ছৌ নাচ মানে তো বুঝতেই পারছো দাদা, সকাল
একদম গেদাল আছে।
আর কুটাকুটি শোনা আছে রুখামাটি আর বিভূতি মাহাতো কুটাকুটি
আটটা লাগবে কে বিভূতি সিং মাতো
আচ্ছা আচ্ছা, নাচটাও
নাচ।
নাচ দেখো, তারপরে প্রয়োজন হলে যদি ঘুরে খাবার আছে তো ঘুগনি মুড়ি খাও, আর সকালে নিজের নিজের বাড়ি যাও।
ভালো আছে। আর ঘর যাও, এখন ধান কাটার দিন তো টাকায় রাখা যাবে কেন বেশিক্ষণ।
না টেকাই রাখবো না, মেলা দেখো, মেলা দেখো, খাওয়া দাওয়া করে ভোখে কেউ যায় না।
আচ্ছা, মানে যতটুকু সেবা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতটুকু মানুষের যেটা ইয়া,
যতটুকু পারবো আমরা, যতটুকু পারবো সেবা
মুড়ি টুড়ি খাই লাও, মুড়ি ঘুগনি খাই লাও আর বাড়ি চলে যাও।
এটা প্রসাদ, এটা প্রসাদ,
আর যদি থাকবে তো দিব আর পোল্ট্রি মাংসের ভাত।
হ্যাঁ বুঝলে?
আচ্ছা,
এই হলো ব্যাপার।
তো যাই হোক, এখানে এখন ধরে নাও অনেক লোকের খাবারের সমাগম বা আয়োজন হয়ে গেছে।
হ্যাঁ, সমাগম সবাইকে, যত কাড়া এসেছে, শোনো দাদা, যত কাড়া এসেছে সবাইকে আমরা খিচড়ি খাওয়াই পেট ভরাই দিয়েছি।
আচ্ছা
কেউ বলতে পারবে নাই যে গলা মারা গেছিলি
আচ্ছা, যে ভোকেই এসেছি,
ভোখে এসেছি বলে।
আগে পেটের দম তারপরে কাড়া ছাড়ো।
আর আমি আর একটা কথা বলছি, যারা যদি খাইয়ে নাই থাকে তারা যেমন আসে খিচড়ি খাইয়ে, খিচড়ি যদি ফুরাই আমরা মুড়ি এনে ঘুগনি খাওয়াবো, তারপরে পাঠাবো।
খাইয়ে যাবে, খাইয়ে যাবে
আচ্ছা আচ্ছা, মানে পরিষেবাটা ভালোই আছে।
পরিষেবা।
পরিষেবা পরিষেবার গলা মারার কবর দুটি নাই দাদা।
আচ্ছা, তাহলে এদিকে তো দেখছো, এই দেখো খিচুড়ি হচ্ছে, সব রকম হচ্ছে, ঠাকুরও আছে রাঁধুনি।
হ্যাঁ, এই দেখো ঠাকুর রাঁধুনি রান্না আছে।
আর এদিকে কোন কোন কোথাকার বটে একটু দেখা যাক কে কে কাছে।
এই দেখো এখন বর্তমান সবাই খিচুড়ি খাচ্ছে, এটা প্রুফ। আর এই দেখো এদিকে খা এটা খাসি সিজছে, বুঝতে পারলে?
এদিকে আসো, এদিকে আসো, হাতে খাসি মাংস লাগছে আমি।
এই দেখো খাসির মাংস একদম কষ কষিয়া খাসির মাংস পুরা হয়ে গেল। এবার মানে সকালের মেনুটা তো বুঝতে পারে গেলে, খাসির মাংস আর পোলট্রির মাংস একদম উথল পাথল করে দিচ্ছে। এই দেখো মাংসর ডিং হয়ে গেছে। আরো এখনো ওই দেখো মাংস কাটিয়েছে, আরো পোলট্রি এখানে রেডি আছে। হ্যাঁ আরো এখানে পোলট্রি আছে, আর এদিকে এদিকে বানাচ্ছে, আর এদিকে সব হচ্ছে, মানে শেষ হবে নাই, খাও যত খাবে। তাহলে কটার সময় কারা ছাড়বে?
এদিকে
দশটা তো বাজে গেল,
বাজুক না খাওয়া, এই তো খিচুড়িটা খাওয়াই আলু আর বসতে তো ওদের
তো লোককে লড়াই দেখাবে না নাকি? একটু পেটে বসতে দেবে নাকি? আচ্ছা তাহলে আজকে দেখছি খাসি সিজছে, একদিকে পোলট্রি সিজছে, কি ব্যাপার এত আনন্দ?
কি হবে, এত বড় মেলা করেছি আর খাবার জন্যই না,
আচ্ছা এটা সব পাবলিকের জন্য না কারা মালিকদের জন্য?
কি কাড়া মালিকদের জন্য।
তাহলে শুরু করার সময় হবে একটু বললে ভালো হতো, আপডেটের জন্য অনেক লোক।
শুরু হয়ে যাবে
তা একটু টাইমটা বলো না, দমে লোক আছে, মোটর সাইকেল পার করতে লাগছে কাই?
দশটা হবে কি
দেখো দশটার আগে তো কোথাও এক নাম্বার হয় নাই, তো লড়াইটা কটা থেকে শুরু হবে?
লড়াই তোমার শুরু চলে গেছে, কমিটি চলে গেছে,
কমিটি চলে গেছে, মানে কোন দিক থেকে শুরু করবে? একদিক থেকে না, মানে ঝান্ডির গুটি লাড়িয়ে দেবো, যেটা উঠবে সেটা উঠে যাবে, মানে যেটা কাছে থাকবে হাতে লাভ নয়,
ওইটা কোনো না এলোমেলোই হবে, ঝান্ডের গুটির বলা হ্যাঁ সব সব মাঠে মাঠে আছে, সব মাঠে আছে,
মাঠের গোড়ায় কাড়া আছে সব নাকি, মানে যেটা হাসতায় কাছে পাবে সেটাই ছেড়ে দেবে।
সেটাই চলে যাবে, আসর ফাঁক হবে না।
আচ্ছা আচ্ছা, আসর ফাঁকা দেবে না। আচ্ছা তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, এনাদের এখন অনেক কাজ আছে, অনেক কাজ আছে, এখন এনাদেরকে টেকায় রাখাটা ঠিক হবে কি নাই। তো এরপর লড়াই আপনারা দেখতে থাকুন, এই বলে বক্তব্য আমরা শেষ করছি।
আর চলো দেব রাইব সাথে।